মুহূর্তে আমার সামনে বসে আছেন ডক্টর পিসি দাস, যিনি ইংরেজি গ্রামারিয়ান হিসাবে দীর্ঘ 4 দশক ধরে আমাদের কাছে সুপরিচিত। হাজার হাজার ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা তার অ্যাপ্লাইড ইংলিশ গ্রামার পড়েছেন। লন্ডন এবং নিউ ইয়র্ক থেকে প্রকাশিত তার আত্মজৈবনিক উপন্যাস The World in My Life বিদেশেও সাড়া জাগিয়েছে। কিন্তু 80-র দশক থেকে তার বাংলা সাহিত্য গবেষণা, বাংলার সমাজ ও সাহিত্যে কালীপ্রসন্ন সিংহ থেকে শুরু করে সাম্প্রতিককালে রবীন্দ্র চর্চার বিভিন্ন গ্রন্থ সম্ভার ছাড়াও বিশ্বপথিক রামমোহন, অনন্য বিদ্যাসাগর ও বাংলার নবজাগরণ, চিরযুবা বিবেকানন্দ, অনির্বাণ আলোকশিখায় নিবেদিতা ইত্যাদি মনীষী কথা আর বাংলা ও ইংরেজি চারখণ্ড কবিতা গ্রন্থে তার যে সারস্বত সাধনা, সে বিষয়ে সাধারণ পাঠক মহল মনে হয় বিশেষ অবহিত নন। অথচ শুধু কেরিয়ার বিল্ডিং এডুকেশন নয়, লাইফ বিল্ডিং এডুকেশনের জন্য আমাদের কাছে এগুলি জরুরি। এখন আমরা তার 82 বছর বয়সের অভিজ্ঞতা থেকে কিছু কথা শুনব। ডক্টর দাস, আপনার কাছে আমার প্রশ্ন, এই বয়সে এসে আপনার ছাত্র জীবন আর এখনকার ছাত্র জীবনের মধ্যে কি কোনো মৌলিক চরিত্র বদল ধরা পড়ছে? এ ব্যাপারে আপনার কি মনে হয় একটু বলবেন? আর আপনার ছাত্র জীবনের কিছু স্মৃতিকথা যা এখনো আপনার মনে উজ্জ্বল হয়ে আছে, সেরকম কিছু কথা।
এখন যাকে মাধ্যমিক লেভেল বলা হয়, সেই সময়ের একটি ঘটনা আমি এখনো ভুলতে পারিনি। ফাইনাল পরীক্ষার দিনে আমার ইংরেজি শিক্ষক শ্রীহরিবাবু তার দামি পার্কার পেনটি আমাকে দিয়ে বললেন, তুমি এই পেনটি দিয়ে তোমার ইংরেজির উত্তরপত্রটি লিখবে। রেজাল্ট আউটের পর মার্কশিটে আমার ইংরেজির নম্বর দেখে আনন্দে তাঁর চোখ দিয়ে জল গড়িয়ে এলো। যখন কলেজে পড়তে এলাম, এখনকার উচ্চ মাধ্যমিক ছিল তখন আইএ কোর্স, সেই সময় বাংলার অধ্যাপক গুণময় মান্নার এতটাই স্নেহধন্য হয়ে পড়লাম যে বিএ অনার্স পড়ার সময় তিনি আমাকে বাধ্য করলেন ইংরেজির পরিবর্তে বাংলায় অনার্স নিতে।
আর যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়তে এলাম, তখন স্নেহ সান্নিধ্য পেয়েছি প্রমথনাথ বিশি, নারায়ণ গঙ্গোপাধ্যায়, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের মতো প্রথিতযশা বাংলা ও ইংরেজি অধ্যাপক বৃন্দের।
ডক্টর দাস, এবার আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যখন ছাত্র থেকে শিক্ষক হয়ে এলেন সেই সময়ের কিছু কথা।
তখনকার ছাত্র সমাজ ও এখনকার ছাত্র সমাজের মধ্যে কিছু ব্যতিক্রম বাদ দিলে সাধারণভাবে মনে হয় তখনকার ছাত্র জীবন ছিল অনেক বেশি ইন্ট্রোভার্ট আর এখনকার ছাত্র জীবন অনেক বেশি এক্সট্রোভার্ট। এই দুটো বিশিষ্টতার সমন্বয় হলে গড়ে উঠতে পারে আদর্শ ছাত্র জীবন। কিন্তু এখন মোবাইল, ইলেকট্রনিক মিডিয়ার যান্ত্রিক মাধ্যমে ইয়াং জেনারেশন যেন নেশাগ্রস্ত হয়ে আউটার ওয়ার্ল্ডে এত বেশি জড়িয়ে যাচ্ছে যে তাদের ইনার ওয়ার্ল্ড সংকুচিত হয়ে যাচ্ছে। ব্যক্তিগত পরিসরে সমাজ জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। মেধা আর সাফল্যের র্যাট রেসে ছুটতে গিয়ে অনুভূতি আর হৃদয়বৃত্তি শিথিল হয়ে পড়ছে। শিক্ষা তো শুধু জীবিকা অর্জনের পথ নির্দেশ করে না, শিক্ষা হলো জীবন শৈলী।
আমরা শুনেছি আপনার পিতাও ছিলেন এক প্রখ্যাত শিক্ষক। তার কোন দিকটির প্রতি আপনি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়েছিলেন সেটা জানতে চাই।
আমার পিতার শিক্ষকতার খ্যাতি এতদূর ছড়িয়ে পড়েছিল যে বহু জায়গায় তাকে শিক্ষকতা করতে হয়েছে। তবে ব্যক্তিগত জীবনে তার একটি ঘটনা আমার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে। শিক্ষকতা বৃত্তি থেকে অবসর গ্রহণের পর তিনি গ্রামের বাড়িতে থাকতেন। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাড়ি থেকে একটু দূরে একটি পুকুর পাড়ে একটি কুটিরে বসে শাস্ত্র গ্রন্থ পাঠ করতেন। গ্রীষ্মকালের এক দুপুরে খড়ের চালের দোতলা বাড়িতে যখন ঘটনাক্রমে আগুন লেগে যায়, তখন একজন প্রতিবেশী তাকে খবর দিতে গেলে তিনি বলেন, দাঁড়াও বাপু, আমি এই অধ্যায়টা শেষ করে তোমার কথা শুনব।
আমার এবারের প্রশ্ন আপনার কাছে, শিক্ষকতা বৃত্তির সঙ্গে সঙ্গে আপনি তো লেখক বৃত্তিও চালিয়ে গেছেন, কিভাবে তা সম্ভব হয়েছে?
আমি তো আগেই বলেছি, আমি 2002-এ শিক্ষকতা বৃত্তি থেকে অবসর গ্রহণ করেছি। তবে 80-র দশক থেকে আমি শিক্ষকতা বৃত্তির পাশাপাশি লেখক বৃত্তিও চালিয়ে গিয়েছি। আমার প্রথম গবেষণা গ্রন্থ ছিল বাংলার সমাজ ও সাহিত্যে কালীপ্রসন্ন সিংহ। বইটির অকুণ্ঠ সমাদর জুটল আচার্য প্রবোধচন্দ্র সেন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, ভবতোষ দত্ত প্রমুখ শুধু পণ্ডিত সমাজের নয়, সাধারণ পাঠক সমাজেরও। এরপর ইংরেজি ভাষা শিক্ষার গ্রন্থ রচনার ক্ষেত্রে আমার সংযোজন হল আমার অ্যাপ্লাইড ইংলিশ গ্রামারের মাধ্যমে অগণিত ছাত্রছাত্রীদের সঙ্গে, যা ক্রমে দেশের গণ্ডি ছাড়িয়ে গেল। এভাবেই কেটে গেল বেশ কিছু বছর।
আমি এবারে আপনার কাছে জানতে চাই, পেশার জগৎ থেকে অবসর গ্রহণের পর এতদিন আপনি কিভাবে সময় কাটাচ্ছেন?
শিক্ষকতা বৃত্তি থেকে অবসর নিয়ে প্রথমেই মনে হলো রাজা রামমোহনের জন্মস্থান হুগলি জেলার রাধানগরে, যেখানে আমি দীর্ঘদিন বাস করছি, সেই জায়গার প্রেক্ষাপট থেকে ব্রিস্টল পর্যন্ত প্রসারিত রামমোহনের জীবন ও বহুমুখী কর্মকাণ্ড, সেইটা নিরপেক্ষ দৃষ্টিতে লিখতে হবে একটি বই, যার নাম দিলাম বিশ্বপথিক রামমোহন। কেননা তার জীবন ও চিন্তার অবদান শুধু ভারতে সীমায়িত নয়, সারা বিশ্বে তা প্রসারিত। ভবতোষ দত্ত বইটির মূল্যায়ন করতে গিয়ে বললেন, অনেক স্বল্পালোচিত এমনকি অনালোচিত বিষয়ও আপনি মৌলিক প্রমাণপত্র দিয়ে আলোচনা করেছেন। বইটি রামমোহন চর্চার একটি অত্যন্ত প্রয়োজনীয় আকর গ্রন্থ হয়ে রইল। এরপর বেরোতে লাগলো বিদ্যাসাগর, শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ, নিবেদিতার উপর বইগুলি। সেই সঙ্গে বিশেষভাবে শুরু হলো আমার রবীন্দ্র চর্চা। রবীন্দ্রনাথ ব্যষ্টিও সৃষ্টি, রবীন্দ্রনাথ দ্বন্দ্ব ও সন্ধি, পরিব্রাজক রবীন্দ্রনাথ ও বিদেশি বন্ধুরা, এই সব অভিধায়। ইতিমধ্যে আমার the world in my home বিদেশেও ছড়িয়ে পড়েছে।
দাস, এবারে আপনার কাছে আমার প্রশ্ন, এত ব্যস্ততার মধ্যেও আপনার ইংরেজি ও বাংলা অভিধানগুলি কিভাবে বেরোতে পারলো? এ কি পাবলিশারদের তাগিদে, নাকি আপনার মনে হয়েছে ভাষা সাহিত্যের জগতে এখনো আপনাকে আরো কিছু নির্মাণ করতে হবে?
আমার ইংরেজি বাংলা, বাংলা ইংরেজি ডিকশনারিগুলি বেরিয়ে গেছে। এখন চরিতাভিধান, এক কথায় প্রকাশ শব্দাভিধান, সমার্থক ও বিপরীতার্থক শব্দাভিধান, ব্যুৎপত্তি, উৎস সন্ধান, প্রয়োগ বিধি সহ আধুনিক বাংলা অভিধানগুলির মধ্যে কয়েকটি বেরিয়েছে, কয়েকটি প্রকাশের অপেক্ষায় আছে। জানি না এই বৃদ্ধ বয়সে শেষ করে যেতে পারবো কিনা।
কাছে আমার আরেকটি প্রশ্ন, সমাজ ভাবনা সম্পর্কে আপনার মতামত কি?
দেখো, সমাজ তো বহুস্তরীয়। এখন আমাদের দেশের দিকে তাকালে দেখব খান খান হয়ে যাচ্ছে সম্প্রীতির সাময়িকী। বৈঠকখানায় গান্ধীজি, আম্বেদকর, রবীন্দ্রনাথ কেমন ফ্যাল ফ্যাল করে চেয়ে আছেন। এই অন্তত একবার করুন বিবেকের কাছে বিবেক দর্শন। স্বামী রঙ্গনাথানন্দজির একটা কথা আমার মনে পড়ে, জাতি হিসাবে আমাদের এই শিক্ষা গ্রহণ করতে হবে, আমরা যেন কথা কম বলে অনুভব শক্তি ও কর্মশক্তি বাড়াই। অসার কথায় আমাদের কত শক্তি অপব্যয়িত হয় তা বলে শেষ করা যায় না। অফিস, আদালত, হাসপাতাল সর্বত্র কাজ চুলোয় যাক, শুধু কথার ফুলঝুরি ছুটছে। মন্দিরে গিয়েও দেখা যায় চতুর্দিকে যেন বাজার বসেছে।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আপনি তো পাঠক সমাজের কাছ থেকে এবং অল ইন্ডিয়া রামমোহন অ্যাওয়ার্ড ইত্যাদি অনেক সম্মান পেয়েছেন। আপনার লেখার ক্ষেত্রে এটা আপনাকে কিভাবে ভাবিত করে?
দেখো, সম্মান গ্রহণ করা সহজ, কিন্তু অর্জন এবং বহন করা কঠিন। তবে প্রকৃতি থেকে বিকৃতিটুকু বাদ দিতে হয়। When you run alone, it's race, and when God runs with you, it's grace. আমাদের মনে রাখতে হয়, জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছুটা সময়। তবে সে তো অনেক বড় কথা। এখন এই সাক্ষাৎকার দিতে দিতে মনে হচ্ছে এখানেই দাড়ি টানতে হবে। <laughs>
আপনাকে অনেক অনেক শ্রদ্ধা, সম্মান। এই বয়সে এসে এত মূল্যবান সময় আমাদের জন্য আপনি ব্যয় করলেন, তার জন্য আপনার প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞ। এবং আপনার এই বিভিন্ন তথ্য জানতে পেরে আমরা যেমন সমৃদ্ধ হলাম, তেমনি অগণিত শ্রোতৃমণ্ডলী দেশে বিদেশে তারাও সমৃদ্ধ হবেন। আপনাকে আবারও প্রণাম জানাই।